মন রে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
মাধ্যমিক পরীক্ষা যারা দিতে যায় দু বছর পড়াশুনো করে, নাইন টেন মাধ্যমিক, তিন ঘন্টার পরীক্ষার উত্তর দেওয়ার জন্য দু বছর সময় দিতে হয়েছে। আমি মানব জীবনের উত্তর বের করব, নিজেকে কতক্ষণ সময় দিয়েছি? দেই নাই, দেই নাই। দিতে হবে তো। বাড়ির ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যায়, মারুতির মধ্যে বই খুলে নিয়ে পড়তে পড়তে চলে যাচ্ছে। আমার দলের লোকে আমায়, দাদা ওই দেখ পড়তে পড়তে চলে যাচ্ছে। এই বাবা রে, পড়ার দরকার ছিল বাড়িতে, পড়ছে এসে গাড়িতে। তুই সারা বছর ছিলি কোথা রে? হ্যাঁ, এবার রেজাল্ট বেরিয়ে গেছে, ইংরেজিতে পাঁচ পেয়েছে। সে মেয়েদের মায়ের দেখবেন কি আন্দোলন। আমার মেয়েরা ফেসবুক করে, হোয়াটসঅ্যাপ করে, ইনস্টাগ্রাম করে, টুইটার করে, কি করে পাঁচ পেল? এত মেসেজ লিখছে ইংরেজিতে দিন রাত। মাস্টার যে বুঝাচ্ছে, মা ইংরেজিতে পরীক্ষায় লেখা, ইংরেজিতে মেসেজ লেখা দুটো এক নয়। কে বুঝবে? কে বুঝবে? হ্যাঁ, যার ন বোঝা চলে গেছে, এক বোঝা পড়ে আছে, সে পর্যন্ত বোঝেনি। একসঙ্গে সকলে বলবে। পকেটে মোবাইল ফোন রেখেছেন তো? এক পকেটে মোবাইল ফোন রেখেছেন, আরেকটা পকেটে গীতা রাখুন, তবে তো জীবনে ব্যালেন্স থাকবে। এক রবিবার করে বাড়ির সবাইকে নিয়ে বাড়িতে বসে মাছ মাংস কিনে খেলেন, আরেক রবিবার করে মন্দিরে গিয়ে প্রসাদ পেয়ে আসুন, তবে তো জীবনে ব্যালেন্স থাকবে। মাসে একদিন করে বাড়ির সবাইকে নিয়ে পিকনিক করতে চলে যান, সিনেমা দেখতে চলে যান, মাসে একদিন করে বাড়ির সবাইকে নিয়ে হরিনাম শুনতে যান, তবে তো জীবনে ব্যালেন্স থাকবে। মুসলমানদের ধর্মগুরু হযরত মুহাম্মদ তার মুসলিম ভাইদেরকে বলল, আমি আল্লাহ নই, আল্লাহর দূত। খ্রিস্টানদের ভগবান যীশু খ্রিস্ট খ্রিস্টান ছেলে মেয়েদের বলল, আমি ঈশ্বর নই, ঈশ্বরের সন্তান। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল, আমি স্বয়ং ভগবান। যার জন্য তো আদালতে গিয়ে লাল কাপড়ে মোড়া বইটায় হাত দিয়ে বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। ওটা কোরআন নয়, বাইবেল নয়, শ্রীমদ্ ভগবদ গীতা। কেন? গীতায় হাত দিয়ে যদি কেউ মিথ্যে কথা বলে, ইহজগতের কোর্টে মুক্তি পেয়ে গেলেও ভগবানের কোর্টে বিচারটা তোলা থাকবে, ঠিক সময়ে ফল পেয়ে যাবে। শ্মশান ঘাটে চারজনে মিলে মড়া কাঁধে নিয়ে যায়, মড়াটা খাটে শুয়ে আছে, নিচের লোকগুলো বলছে, বলো হরি হরি বল, বলো হরি বলো হরি শ্মশান ঘাটের পাশ দিয়ে ছোট্ট ছেলে বাবার হাত ধরে যাচ্ছে রাস্তায়।
হরি বল, হরি বল।
বাবা, ওই লোকগুলো কি বলছে গো? বলো, ওই লোকগুলো হরি বল হরি বল বলছে। ওপরের লোকটা বলছে না কেন? বলো তো মরে গেছে, মরা মানুষ তো বলতে পারে না, তাই ওর হয়ে নিচের লোকগুলো বলছে। ও বাবা, ছেলে প্রশ্ন করছে বাবাকে, বাবা তাহলে মরে গেলে হরিনাম বলতে পারে না, যদি বেঁচে থেকেও হরিনাম না বলে?
বাবা বলছে, মানুষ বেঁচে থেকেও যদি হরিনাম না বলে ও দেহটা মরার সমান। যেই বলে দিয়েছে না, ছেলের সঙ্গে সঙ্গে বাবার হাতটা ছেড়ে দিয়েছে। এই রাস্তায় গাড়ি আছে, হাত ধর, হাত ধর। ছেলে বলছে, আমি তো মরার হাত ধরবো না। কে কে কি বলছি, কি হয়েছে? তুমি তো বললে বেঁচে থেকে যে হরিনাম বলে না সে মরার সমতুল্য, তুমি তো কোনোদিন বলনি, তুমি তো বলনি। বাবা তুমি কি চাও আমি আমি জীবন্ত ছেলেটা হয়ে মরা মানুষের হাত ধরে হেঁটে যাই? আমি ধরবো না। বাবা বলছে, তুই আমার চোখটা খুলে দিলি, আজ থেকে বলবো। হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
যে সমস্ত দোকানদার ভাইদের দোকান আছে কল্যাণপুর বাজারের মোড়ে, আপনারা প্রত্যেকের দোকানে একটা সাদা খাতা করবেন, মোটা খাতা, বড় খাতা। যখন দেখবেন দোকানে খদ্দের নেই, আপনার কাজ নেই, আপনি একা বসে আছেন, পাশের দোকানদারের সঙ্গে বাজে আড্ডায় বাজে গল্পে মন না মজিয়ে যে খাতাটা রেখেছেন ওতে কলম দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা অভ্যাস করুন। প্রত্যেক দিন এক পাতা করে লিখুন, দেখবেন নাম অভ্যাসটা হয়ে যাবে, নাম জপটাও হয়ে যাবে, একসঙ্গে দুটো হয়ে যাবে, একসঙ্গে দুটো। ছুটির দিনে বাড়ির ছেলে মেয়েদেরকে নিয়ে এক মুঠো চাল ঘরের মেঝেতে ছড়িয়ে দেন, একবার করে কৃষ্ণ নাম করে একটা করে চাল টুকিয়ে কৌটোর মধ্যে ভরা হোক। প্রত্যেক দিন যখন রান্না হবে, অন্য রান্নার সময় দুটো করে চাল, সেই নাম বলা চাল অন্যের মধ্যে মিশিয়ে দেন। কৃষ্ণ নাম বলে জপ করে তোলা চাল অন্ন হয়ে পেটে গেলে দেহ কৃষ্ণ নামময় হয়ে যায়।
হরি বল।
এমনি এমনি হবে না। কেন জানেন? যে সমস্ত বাবা মায়েরা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনারা চাইলেই আপনাদের বাড়ির ছেলে মেয়েদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার তৈরি করতে পারেন, কিন্তু চাইলেই বাড়ির ছেলে মেয়েকে ভক্ত তৈরি করতে পারবেন না। তার জন্য নির্দিষ্ট পথ আছে, সেই পথ ধরে এগোতে হবে। ভক্ত হওয়া বড় শক্ত, পণ্ডিত রয়েছে বসে, গাছের ফল গাছে রয়েছে, বৃন্ত পড়েছে খসে। সবাই যদি সবাই যদি সাধু হয়ে যেত না, তাহলে দেশে সাধু বেড়ে যেত, চোর কমে যেত। দেশে চোর বেড়ে গেছে, সাধু কমে গেছে। হ্যাঁ, কর্মচারী যদি চায়ের কাপটা ভেঙে দেয়, মালিক ছুটে এসে বলে, কাপের দাম জানিস? পাঁচশো টাকা রে, বেতন থেকে কেটে নেবো সামনের মাসে। হ্যাঁ, আর মালিক যদি চায়ের কাপ ভাঙে, বলে কোম্পানিটা ভালো না। তেলের শিশির ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। দিবে আর নিবে, মিলিবে মেলাবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। ইংরেজ যখন ভারত থেকে চলে যায়, শুধু সোনা নিয়ে গেছে আটশো জাহাজ।
আটশো জাহাজ সোনা নিয়ে চলে গেছে, তারপরেও আমরা বেঁচে আছি। কেন? যারা শিক্ষিত ছেলেমেয়েরা বসে আছো, মাস্টারমশাইরা যারা দাঁড়িয়ে বসে আছেন, শিক্ষিত মানুষ যারা, আমরা বাড়ির ছেলে মেয়েদেরকে টিউশনে পড়াই, বাড়িতে পড়াই। তাজমহলকে তৈরি করলো, পড়ো। তাজমহলকে তৈরি করলো, এটা পড়ালে। সোমনাথ মন্দিরটা কে ভাঙলো, এটা তো পড়ালে না। রামচন্দ্রের জন্মভূমিটা ভেঙে কে বাবরি মসজিদ বানিয়ে দিল, এটা তো পড়ালে না। জ্ঞানব্যাপী মন্দিরটা ভেঙে কে মসজিদ তৈরি করলো, এটা তো পড়ালে না। এটা পড়াও, তবে তো ছেলে মেয়েরা প্রকৃত জ্ঞান অর্জন করবে, নাহলে অর্জন করবে কি করে? ছেলেকে শিক্ষা দাও, মোটর সাইকেল নয়, আর মেয়েকে জীবন দাও, মোবাইল নয়। সৎ পথে করিবে ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিবে না বিয়ে, হোক সে দেখতে পড়ি। জীবনে যদি বেশি দিন বেঁচে থাকতে চাও, ভোরবেলা উঠে হাঁটো, আর বুড়ো বয়সে বসে খেতে চাইলে যৌবন বয়সে খাটো। যে জায়গার যে জিনিস, যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ বা রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে আমার রাধা রানী খাটে।
হরি বল
যে সমস্ত ছেলেমেয়েরা মেয়েরা বসে আছো, তারা স্কুল কলেজে পড়ো, হ্যাঁ, প্রত্যেক দিন ঠাকুর সেবার দায়িত্ব মায়ের হাতে ছাড়বে না, তুমিও মাঝে মাঝে ঠাকুর ঘরে যাবে, ভগবানকে পুজো করবে, ভগবানের মন্দির পরিষ্কার করবে, ভগবানের মন্দির মার্জনা করবে, ভগবানকে মালা পরাবে, তবে তো অন্তরে ভক্তি জন্মাবে। নবদ্বীপের দিকে কীর্তনে গেলে, এই যাবো কদিন পর নদিয়ার দিকে কীর্তনে গেলে এইরকম সামনে বাচ্চারা বসেছে তো, বাচ্চারা বসে না, স্কুল কলেজে পড়া বড় বড় মেয়েরা বসে, আঠারো বছর কুড়ি বছর পঁচিশ বছরের মেয়েরা। আর যখন কাঁদতে শুরু করে না, কুড়ি মিনিট আধ ঘন্টা কীর্তন বন্ধ থাকবে, শুধু কান্না হবে, সব বন্ধ, how how করে কেঁদে একে অপরকে জড়িয়ে ধরে পায়ে পড়ে ওরে কান্না। তবেই তো তারা নদিয়ার মানুষ। আসর থেকে নেমে যাচ্ছিলাম বাদকুল্লায়, এবছর আবার আছে বৈশাখের তিরিশ তারিখে, আসর থেকে নেমে যাচ্ছি, চারটে মেয়ে এসেছে, আর আসর থেকে নেমেছি, ওরা আমার পা জড়িয়ে ধরে কি কাঁদছে, আর কেঁদে কেঁদে আমি বললাম তোমরা পড়াশুনো করো, বলছে আমরা কলেজে পড়ি, কেউ ফার্স্ট ইয়ারে পড়ে, কেউ সেকেন্ড ইয়ারে পড়ে। আমি ভগবানের নামে কাঁদছ, লজ্জা করছে না? এত ছেলেরা দাঁড়িয়ে আছে, বলছে ভগবানের নামে না কাঁদতে পারাটা তো সব থেকে বড় লজ্জা।
হরি বল
তা কেন কাঁদছ? বলে কেন কাঁদছি জানেন? একটা কারণে কাঁদছি, এখন তো মনের মধ্যে কোনো ময়লা নেই, মন পরিষ্কার আছে তো। পুকুরের জলে ময়লা পড়ে গেলে মাছ চাষ হয় না ঠাকুর মশাই, আমাকে বলছে পুকুর, এই জন্য নদীয়ার মানুষ, পুকুরের জলে ময়লা পড়লে কি মাছ চাষ হয়? মাছ তো মরে যায়, জল পচে যায়। এখনো ময়লা পড়েনি, ছেলে মেয়ে স্বামী স্ত্রী দেওর ননদ ভাসুর, পাতা পড়েনি, জল পচেনি, তাই সলিড জলটা তার চরণে দিয়ে রেখে দিচ্ছি। সংসারে ঢুকে যাওয়ার পরে তো মনে ময়লা পড়ে যাবে, আর কানতে পারবো না।
হরি বল হরি বল।
এত সোজা নয়।
এত সোজা নয়। ভগবানকে ভালোবাসতে গেলে তোমাকে ত্যাগ করতে হবে, তোমাকে নয়নের জল দিতে হবে। তুমি কি ভেবেছ ভগবান তোমায় কষ্ট দিয়েছে বলে সে আনন্দে আছে? সে আনন্দে নেই, সেও তো কাঁদছে, তবে সে দুঃখ পায় কেন জানো? তুমি তো কর্মের বোঝা বহন করছো। বিখ্যাত শিল্পীর গান আছে না, আমি ছোট্ট করে শুধু মনে করে দেবো আপনাদের। তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি, কি তার জবাব দেবে? যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটুও হারোনি, তুমিও কি একটুও হারোনি।